হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো দুবাই চেরি কালেকশন। আবার নতুন করে আমাদের কিছু প্রিন্ট ঢুকছে।
অনেক প্রিন্ট আসছে আর এই সময়টাতে অনেক চলে এগুলো ভাইয়া, তাই না?
জি, এগুলো কাপড়গুলো আপনি পরে আরাম পাবেন। কটসেট, জামা, পায়জামা যা ইচ্ছা আপনি তাই বানাতে পারবেন।
সবই করতে পারবেন।
তো চলুন একটা একটা করে আপনাদেরকে আমরা খুলে খুলে দেখাবো এই পাশে। তো যার যেটা ভালো লাগে।
দেখেন, আমরা একটা একটা করে সব কালেকশনগুলো আমরা কিন্তু দেখব। এই প্রথমে যেগুলো দেখছেন এগুলো থাকছে স্ট্রাইপের মধ্যে, তাই না ভাইয়া?
জি, চেক চেক,
চেক, অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এগুলো 3.5 হাত বহর ভাইয়া,
এগুলো চেক থাকবে একটু 3.5 হাত বহর, কাপড়গুলো থাকবে একদম ইউনিক। দাম থাকবে মাত্র 220 টাকা।
দাম থাকবে অনলি 220 টাকা পার গজ। যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে, নাম ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। ভাইয়াদের ডেলিভারি চার্জ তো 150।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
এটাতে কি কি করা যাবে ভাইয়া?
এটাতে জামা কটসেট থেকে শুরু করে সব। আর এখন যেগুলো দেখাবো এগুলো 200 টাকা, আর চেকগুলো 220 টাকা।
আচ্ছা, এগুলো থাকবে 220।
ঠিক আছে,
আর এখন প্রিন্ট যেগুলো দেখাবে এগুলো হচ্ছে 200 টাকা পার গজ, 3.5 হাত বহর
দেখেন ছোট ছোট প্রিন্টের মধ্যে কত সুন্দর। এগুলোতে বোরকা, জামা, কটসেট থেকে তৈরি করতে পারবেন সব কিছু। এই যে এটা হলো সেল প্রিন্ট বলা হয়, চেক চেক প্রিন্ট। এগুলো প্রিন্ট এখন আপডেট চলতেছে। আর এর সঙ্গে আমাদের কাছে ডিজিটাল কিছু প্রিন্ট থাকবে। এই যেটা হলো ডিজিটাল প্রিন্ট, পুরো প্রিন্টটা দেখেন অস্থির একটা প্রিন্ট, ঠিক আছে? নিউজ প্রিন্ট করা এবং প্রিন্ট করা খুব সুন্দর একটা প্রিন্ট। এই যেটা দেখেন মাল্টি মাল্টি কালারের প্রিন্ট, এটা হলো বল প্রিন্ট।
প্রিন্ট, মানে ছোট বড় সব প্রিন্টই আছে আমরা দেখতে পাচ্ছি। প্রচুর কালেকশন। মানে আজকের ভিডিওতে আপনারা মোটামুটি বোরখার জন্য একদম আপডেট যেগুলো এবার আবার বেশি চলছে সেই কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখানোর ট্রাই করব। আর এগুলোর কিন্তু গজ হচ্ছে 200 টাকা,
অনলি 200 টাকা গজে পেয়ে যাবেন আজকের কালেকশন।
মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ আছে আপনাদের জন্য, ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
এই যেটা দেখেন লাল সাদার মধ্যে বাঁশ পাতা বলা হয়।
অনেক সুন্দর সুন্দর কালার।
জি জি, মানে এগুলো প্রিন্ট সবগুলো স্ট্যান্ডার্ড প্রিন্ট। জামা, পায়জামা, কটসেট, টপস করতে সব যে কোনো একটা ড্রেস আপ তৈরি করতে সক্ষম, কারণ এটা ইনার লাগবে না, ইস্ত্রি করা লাগবে না, ধোয়ার ঝামেলা নাই, শুকানোর ঝামেলা নাই, ঠিক আছে? ধোয়ার পরে 5 মিনিটে শুকিয়ে যাবে, খালি ফ্যানের সামনে লাগাই দিবে।
অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা লাগবে আপনাদের কম দামের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন, কারণ অন্যান্য জায়গাতে এগুলো ভাইয়ারা খুচরা বিক্রি করে কিন্তু 230-250 টাকা গজ, সেগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন 200।
এগুলো 280 টাকা থেকে 300 টাকাও সেল হয়, ঠিক আছে?
যার কাছে যেমন দাম পান
ভিডিওতে থাকে একদম পাইকারি দাম, ভিডিও মানে পাইকারি দাম, ঠিক আছে? একদম, এখানে কোনো দরদাম করার সুযোগ নেই, এই জন্য একদম। যারা পাইকারি নেবেন তাদের জন্য যে দাম, যারা খুচরা নেবেন তাদের জন্য 200 টাকা।
সেম দাম, সবার জন্য মোটামুটি সেম দাম। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
কাপড়ের মানগুলো একদম ভালো,
কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এখানেই দেন, এই যে এগুলো প্রিন্টগুলো দেখেন, আর ছোট বড় সব ধরনের প্রিন্টই রয়েছে।
মাঝারি সব মিক্সড করা।
জি,
ফুল ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন অনেক প্রিন্ট আছে।
অনেক প্রিন্ট আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভালো লাগবে আপনাদের, আপনারা এখান থেকে নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু, ভিডিও কলে দেখা থেকে শুরু করে শপে এসে দেখে নিয়ে যাওয়া। 200, মাত্র 200।
যারা বগুড়ার আশেপাশে আছেন তারা সরাসরি আমাদের শপে আসতে পারবেন, ঠিক আছে? সাতমাথা থেকে পশ্চিমে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, অফার মার্কেটের পশ্চিম পাশে।
জি, এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন, কত কত কালার আছে দেখেন, সবগুলো প্রিন্ট কালারই কিন্তু আলাদা, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেইটা নেবেন দ্রুত অর্ডার করবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আজকের এই কালেকশনগুলো। খুবই দ্রুত অর্ডার করবেন, মাত্র 200, অনলি 200 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সার্থ ছোঁয়া ম্যাচিং থেকে। আর ভাইয়াদের কাছে সব থেকে বেশি প্রিন্ট পাওয়া যায় এই দুবাই চেরির মধ্যে সব থেকে বেশি প্রিন্ট কিন্তু সার্থ ছোঁয়াতে আপনারা পাবেন। সারা বছর কিন্তু আসলে পাওয়া যায়, সারা বছর ধরে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যেটা ভালো লাগে আপনাদের, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর কালার পাবেন ইনশাল্লাহ। কমের মধ্যে ভালো ভালো কালার, ভালো ভালো প্রিন্ট পাবেন। যেটা লাগবে আপনাদের এখান থেকে অর্ডার করতে পারেন, মাত্র 200 টাকা পার গজ, অনলি 200।
মাত্র 200 টাকা করে, ঠিক আছে? যেটাই নেবেন 200 টাকা।
যেটাই নেবেন 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর,
এই যে master yellow, golden, master golden, light pink colour, Sea green,
যেইটা লাগবে আপনাদের এখান থেকে অর্ডার করতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
নিউজ প্রিন্ট।
শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর।
শেষ।
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন ডেইলি মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।